এতগুলো ছেলে দাঁড়িয়ে আছে, কাউন্টিং শুরু হয়ে গেল, তার দায়িত্ব কে? এখনো ঢুকতে পারছি না, দেখি এখন কি হয়।
কাউন্টিং পার্সোনালদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা প্রবেশ পথ দিয়ে ঢুকে সোজা এসে ডান দিকে আমাদের অ্যাটেন্ডেন্স সেল রয়েছে।
কোনো কাউন্টিং এজেন্ট ঢুকতে পারছে না। প্রশাসন কোন একটা রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে চলছে। তারা চাইছে না জনসংঘের কেউ অংশগ্রহণ করুক এই নির্বাচনের উৎসবে, তাই তারা ইচ্ছাকৃত এই কাজ করেছে। এখন সমস্ত কার্ড নিয়ে আমরা ডিএম এর কাছে যাচ্ছি, দেখি কোন কার কারণে আজকে এই কাজ তিনি করেছেন। যদি সমস্যার সমাধান না হয় এখনই পথ অবরোধ করে আমরা জানাতে চাই যে আমরা কিন্তু মানুষের থেকে বিচ্ছিন্ন নই। একটা হলোগ্রাম লাগাইনি, তার দায়িত্ব জনসংঘের নয়, পুলিশ পার্সোনালের, প্রশাসনের। সমস্ত আমরা চৌরাশি জনকে দিয়েছিলাম, চৌরাশি জনের মধ্যে আশি শতাংশ লোকের এই অবস্থা। আমি জনসংঘ পার্টির উত্তরবঙ্গের অবজারভার, ইলেকশন এজেন্ট, উত্তর মালদা।
আপনারা যখন ঢুকছেন কি বলছে, বাধা কেন দিচ্ছে, কারণ কি দেখাচ্ছে?
দেবে না, ঢুকতে দেবে না, কারণ হলোগ্রাম লাগানো নেই, যেটা প্রশাসনের ব্যর্থতা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। এখন আমরা ডিএম এর কাছে যাচ্ছি, সমস্যার সমাধান না হলে পথ অবরোধ করবো এখানে। এইটা ইচ্ছাকৃত, ইচ্ছাকৃতভাবে প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই কাজ করেছে।
কারা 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 করাচ্ছে এটা?
এটা একটা রাজনৈতিক দল, যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল করিয়েছে।